আজ নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ফ্রুট কেক। খেতে তো ভীষণ টেস্টি হয়েছিল। আর ক্রিসমাস তো চলে এলো, বাড়িতে সবাইকে একবার এইরকম ফ্রুট কেক একদম ডিম ছাড়া একবার বানিয়ে দেখো। আশা করছি বাড়িতে সবাই বলবে যে দোকান থেকে আর কিনে কেক খাবো না, এই রকমই কেক বানিয়ে দেবে। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে নিয়ে চলে এসেছি ফ্রুট কেকের রেসিপি, একদম এগলেস।
তো বন্ধুরা
দেখো, ফার্স্টে একটা বোল নিয়ে নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকাই দুধ নিয়েছি। আগে কিন্তু ফুটিয়ে জাল করে রেখেছিলাম, তারপরে ঠান্ডা করে নিয়েছি। ছোট্ট বাটির এক বাটি দিয়েছি চিনি, আর এখানে আমি সাদা তেল দিয়েছি। এটা একটু জমাট বেঁধে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে, কারণ চিনি, তেল আর দুধ মিক্স হয় না সেটা জানি, কিন্তু তা সত্ত্বেও চিনিটা যেন গলে সেভাবে কিন্তু মিক্সটা করে নিতে হবে।
আমি দেখো একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, সেটার সাহায্যে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে দেখো আমি এক বাটি দিয়েছি সুজি।
সুজিটা কিন্তু বেশ ভালো করে মিক্স করে নিতে হবে, অল্প অল্প করে উপকরণ দিতে হবে আর ধীরে সুস্থে এটাকে মিক্স করতে হবে। এরপর দিচ্ছি এক বাটি ময়দা। এটাও কিন্তু বেশ ভালো করে মিক্স করতে হবে, যেন কোনো কিছু দানা দানা ভাব না থাকে, সেভাবে কিন্তু মিক্স করতে হবে। দেখবে একটা স্মুথলি একটা ব্যাটার চলে আসবে। দেখো কত সুন্দর একটা স্মুথলি একটা ব্যাটার চলে এসেছে। এটা কিন্তু খানিকক্ষণ রেস্টে রাখতে হবে। ততক্ষণ চলো প্যানে দেখো আমি 2 চা চামচ দিয়েছি চিনি। এই চিনিটার সাহায্যে আমি একটা ক্যারামেল তৈরি করব। এটা করলে কেকের রঙটা কিন্তু আর একটু দ্বিগুণ ভালো হয়ে যায়। দেখো ক্যারামেলটা কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখানে কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছি, আমি এখানে খেজুর দিয়েছি আর এখানে চীনা বাদাম দিয়েছি কিছুটা পরিমাণে। তোমরা এখানে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। আমি এখানে চীনা বাদাম আর খেজুরটা আপাতত এখন দিয়েছি। তারপরে আমি কিন্তু ব্যাটারে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এরপর এটা সম্পূর্ণটাভাবে আমি এই ব্যাটারে দিয়ে দেব। তাতে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। পুরো একবারে দেখে মনে হবে দোকানে কেনা কেক। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ব্যাটারটার সাথে মিক্স করে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতন ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ আর টুটি ফুটি। এটাকেও বেশ কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর দেখো আমি এখানে লেবু দিয়েছি, একটা কমলা লেবু গোটাটা কিন্তু এভাবে দিয়ে দিয়েছি। এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে ভ্যানিলা এসেন্স ওসব দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এটা দিলেই কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, মনে হবে দোকানে কেনা পারফেক্ট কেক। এরপর দেখো সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, এটার জন্য স্বাদটা একটু ব্যালেন্স করবে। খাবার সোডা দিয়েছি হাফ চা চামচ, বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ। এটাও কিন্তু কিছুক্ষণ মিক্স করতে হবে।
দেখো খুব সুন্দর একটা ব্যাটার চলে এসেছে। এরপর আমি একটা দেখো
যেই পাত্রে কেকটা তৈরি করব সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর সম্পূর্ণ ব্যাটারটা এতে দিয়ে দিতে হবে, একটু সেট করে নিতে হবে। সেট করার জন্য একটু ভালো করে ঝাঁকিয়ে নিলাম। আগে থেকে কিন্তু আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম গরম করতে। নিচেতে দেখো পেপার দিয়েছি আর ওপরে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার কেকটা লো ফ্লেমে হতে দিতে হবে, বেশি হাই ফ্লেমে করলে কিন্তু হবে না, লো ফ্লেমেই করবে। আস্তে আস্তে দেখবে 20 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু কেক রেডি হয়ে যাবে। আর এইখানে ছিদ্রটা কিন্তু কাগজ দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এরপর দেখো খানিকটা হয়ে যাওয়ার পর আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকেই কিন্তু কর্নফ্লাওয়ারে
মাখিয়ে রেখেছিলাম হালকা করে,
বেশি ডিপ করে মাখালে হবে না, হালকা করেই মাখাবে। এরপর একটু ডেকোরেশন করে দিচ্ছি, তোমরা তোমাদের মতো ডেকোরেশন করে দিতেই পারো। আমি একটু আমার পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে ভালো করে ডেকোরেশন করে দিলাম। এবার তোমরা এখনই বুঝতে পারছো যে কেকটা কত সুন্দর ফুলেছে। তো পরবর্তীকালে কিন্তু আরও সুন্দরভাবে ফুলেছিল, সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো ভিডিওতে। তো বন্ধুরা, তোমাদের সত্যি কেকটা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানিও। লাস্ট ফিনিশিংটা তো দেখতে তো দুর্দান্ত লেগেছিলো, আমার বাড়িতে তো খুব পছন্দ করেছিল কেকটা দেখেই, মানে বলছিল যে দোকান থেকে কিনে এনেছিস নাকি, এত সুন্দর কেকটা দেখতে লাগছে। দেখো কতটা নরম হয়েছে, মাঝখানটা পুরো ফেটে গেছে, এতটাই নরম হয়েছে আর এতটাই ফুলেছে, সেটা তোমরা বুঝতেই পারছো। কেকটা কিন্তু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে ঢালতে গেলে কিন্তু হবে না, কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে, তবেই কিন্তু ছাড়বে কেকটা এই যে ক্যান্টিনটা থেকে। দেখো কত সুন্দর ছেড়ে গেছে কেকটা আর কতটা ফুলেছে দেখো, মানে আমার তো ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে যে এটা কাটবো না, এতটাই সুন্দর হয়েছিল। আর কতটা নরম হয়েছে বুঝতে পারছো, আর হালকা হালকা গরম ছিল, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারবে। একটু পরে দেখো ধোঁয়া উঠবে হালকা হালকা করে। এটা কিন্তু কেকটা গরম ছিল তার জন্য এভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এটাকে যত ঠান্ডা করতে দেবে তত কিন্তু কেকটা খুব সুন্দরভাবে কাটা হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। কেক সঙ্গে সঙ্গে খেলে কিন্তু ভালো লাগবে না, একদিন পর খেলে তবেই কিন্তু ভালো লাগবে। আর কতটা নরম হয়েছে দেখো, ভীষণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুরা আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।